আয় Hulk, আয়, আমি তোর জন্য অপেক্ষা করছি। আমি জানি তুই আসবি, আর আজ তোর জীবনের শেষ দিন। King Kong, King Kong, তোর জন্য আমার নানি আজ মরতে বসেছে। আজ তোকে আমি শেষ করে ফেলবো। এই নিন টাকা, আমার নানিকে তাড়াতাড়ি সুস্থ করে দিন।
বন্ধুরা, আমার নানিকে বাঁচাতে সবাই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করো, আর কমেন্টে বলো তোমরা কি পার্ট 4 দেখতে চাও।